রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র। প্রতিদিন হাজারো মানুষ এখানে চিকিৎসা নিতে আসে বাঁচার আশায়। কিন্তু পুরনো একটা ভবন আছে যার তৃতীয় তলায় আজ আর কেউ সহজে যায় না, কারণ রাত হলে সেখানেই শোনা যায় কারো পায়ের শব্দ। নার্সের পোশাকে এক ছায়া ঘুরে বেড়ায়, যে নার্স দশ বছর আগে মারা গেছে। দুই হাজার চোদ্দ সালের জানুয়ারি মাস, পুরাতন ভবনের গাইনি ওয়ার্ড দুইয়ে তখন কাজ চলছিল, যেখানে ছিলেন নার্স রেশমা আক্তার। ছাব্বিশ বছর বয়স, হাসি খুশি, রোগীদের সেবায় নিবেদিত। একদিন রাত দুইটার দিকে ওয়ার্ডে এক মা প্রসব যন্ত্রণায় কাতরাচ্ছিলেন। ডিউটিরত ডাক্তার তখন ছিলেন না। রেশমা নিজেই সব রিস্ক নিয়ে প্রসব করান, কিন্তু দুঃখজনকভাবে অতিরিক্ত রক্তক্ষরণে রোগীর মৃত্যু হয়। পরদিন রোগীর পরিবার রেশমার উপর ক্ষিপ্ত হয়ে পড়ে, হুমকি দেয়। রেশমা মানসিকভাবে ভেঙে পড়েন। দুই দিন ছুটি নিয়ে আর আসেননি। তৃতীয় দিন তার রুম থেকে পাওয়া যায় তার মরদেহ। সিলিং ফ্যানে ওড়না পেঁচানো, পাশে একটি চিরকুট। চিরকুটে লেখা ছিল, আমি ডাক্তার নই, কিন্তু আমি বাঁচাতে চেয়েছিলাম, কেউ বিশ্বাস করেনি, এখন আমি কাউকে ছেড়ে যাব না। এই ঘটনার পর পুরো হাসপাতাল স্তব্ধ হয়ে যায়। কিন্তু পরে ভবনের কাজ চলতে থাকা বিষয়টা ধামাচাপা পড়ে যায়। ঘটনার এক বছর পর দুই হাজার পনেরো সালের এপ্রিল নতুন নার্স মৌসুমী সুলতানা ডিউটিতে ছিলেন গাইনি ওয়ার্ডের পুরনো কক্ষ তিনশো সতেরোতে। রাত তিনটার দিকে তিনি শোনেন, মিস মৌসুমী, রোগীটা উঠে গেছে, একটু স্যালাইন চেঞ্জ করে দিন। পিছনের দিকে তাকিয়ে দেখেন এক নার্স, মুখে মাস্ক, চোখ দুটো মৃত মানুষের মতো, হাতে কাঁচের স্যালাইন বোতল, কিন্তু হাত দিয়ে রক্ত পড়ছে। চোখের পলকে মিলিয়ে গেল সে। আর একজন নার্স, নার্স নাহিদা বলেন, আমার নিজের চোখে দেখেছি পুরনো করিডোরে একজন নার্স দাঁড়িয়ে রোগীর নাম ধরে ডাকছিল, কিন্তু রাত তিনটার পরে তো ওয়ার্ডে কেউ ছিল না। ডাক্তার ফারহানা বলেন, আমার কলিগ হঠাৎ অসুস্থ হয়ে যায় বলে কে যেন চুল টেনে ধরে টেনে নিয়েছে নিচের স্টোর রুমে, কিন্তু সেখানে গিয়ে দেখি কেউ নেই, শুধু সাদা অ্যাপ্রনে ছিঁড়ে পড়ে থাকা এক টুকরো কাপড়। দুই হাজার একুশ সালের নতুন ভবনের সঙ্গে পুরনো ভবনের করিডোরের সিসিটিভি বসানো হয়। এক রাতের ফুটেজে দেখা যায় রাত তিনটা তিন হঠাৎ করিডোরের বাতি অন অফ হতে থাকে। এরপর এক ছায়ামূর্তি নার্সের মতো হেঁটে যায় করিডোরের পার হয়ে, হাতে কাঁচের স্যালাইন, কিন্তু বোতল উল্টো, নিচে পড়ে থাকা রক্তের ছিটা, কোনো পা নেই, মেঝেতে ছায়া পড়ে না। কর্তৃপক্ষ ভিডিও ডিলিট করার কথা বললেও কেউ একজন ক্লিপ মোবাইলে ধারণ করে রেখেছেন, যেটা গোপনে ছড়িয়েছে ফেসবুক ও হোয়াটসঅ্যাপে।
বিশ্বাস করা হয় রেশমা অভিযুক্ত হয়েও নিজেকে নির্দোষ মনে করতেন। তার মৃত্যু ছিল একাকী, অবহেলিত এবং অপমানজনক। এই জন্য তার আত্মা মুক্তি পায়নি। নার্সরা বলেন, যে ঘরে ও আত্মহত্যা করেছিল ওখানে গেলেই একটা ঠান্ডা বাতাস গায়ে লাগে, মনে হয় কেউ পাশে দাঁড়িয়ে আছে। আমরা রোগীর মৃত্যুকে কেউ ভুলে যাই, কেউ দোষ চাপাই, কিন্তু হাসপাতালে এইরকম নার্স বা ডাক্তার যারা চেষ্টার পরও ব্যর্থ হয়, তাদের মানসিক অবস্থা আমরা বুঝি না। অনেকেই বেঁচে থেকেও এক প্রকার মৃত হয়ে যায়, আর কেউ কেউ সত্যি সত্যিই মারা যায়, কিন্তু ফিরেও আসে না। আপনি যদি কোনো সরকারি হাসপাতালের পুরনো ভবনে রাত কাটিয়ে থাকেন, তাহলে মনে করুন আপনি একা নন। আপনার দেখা অদ্ভুত ঘটনা শেয়ার করুন কমেন্টে। The Yasin show খুঁজে ফিরছে সেই সব হাসপাতাল যেখানে দালান শুধু ইট কাঠের নয়, মৃত মানুষের কান্নায় গাথা। subscribe করুন যদি সাহস থাকে চোখে চোখ রাখার। ডিউটি শেষে হাসপাতাল থেকে বেরোনোর আগে একবার পিছনে তাকিয়ে নেবেন, কারণ কেউ হয়তো হাঁটছে একসাথে বেরিয়ে যাওয়ার জন্য।